জানো তুমি আমাকে কি দিয়েছিলে মনে আছে হ্যাঁ একটা লোহার কার্ড দিয়েছিলাম বলছি কি এইবার কি দেবে তুমি লোহার কার্ডে শুয়ে থাকবে শুয়ে থাকবো তুমি শুয়ে আছো

ঠিক আছে বাজে পোকা টাকা পরে হবে ডান্স দেখে নি তারপরে কত বাজে একদম চলো চলো আর সবাই মিলে আরো একটা ডান্স দেখি কি কেমন তো লাগে রাতে ওই জ্বালাতে ওর জ্বালাতে জ্বলে মরলাম এমন বিয়া যে করাইছে পাইলে আমি তাহারে জিজ্ঞাসা করতাম কি করলি তুই

अर अच्छा जाला भालू लागे ना भालू लाएगा ला ची आगा। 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 आगा।